হ্যালো এভরিওয়ান, আবারও নিয়ে চলে এলাম একটা নিউ ব্লগ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে।
হ্যালো, কোথায় যাচ্ছি বলো?
কেনাকাটা করতে
দুজনে এখন একটু ঘুরতে বেরিয়েছি অনেকদিন পর, ঠিক আছে? আমরা দুজনে আবার সেই মুহূর্তে ফিরে গেছি। আগে প্রচুর এরকম দুজনে ঘুরতাম, ঠিক আছে? এখন আবার বেরিয়ে পড়েছি। চলো।
এই যে দেখো আমরা চলে এসেছি গঞ্জের হাটে। এখানে সব কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে সবজি বাজার, চাল, মাছ, মাংস সব কিছু। তো এই যে দেখো এখন আমরা এদিক ওদিক দেখছি, আর এখন যেহেতু ওই বিকালের ঠিক টাইমটা, তো খুব একটা দোকানপাটও আজকের খোলেনি।
চলো। এখন সব দোকানপাট তো বন্ধ।
তো যাই হোক, যে কটা খুলেছে তার মধ্যে থেকেই কিছু ড্রেস আর কি দেখা হচ্ছে, নেওয়া হচ্ছে। তো এর মাঝে না আমরাও দেখছিলাম যে আমাদের ড্রেসগুলোও কেমন। দেখছি এই ড্রেসটা না আমার অনেক পছন্দ হয়েছিল জানো তো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু বলো, ঠিক আছে?
ভালো লাগবে তোমার। এটাও ভালো লাগবে, বেশ ভালো দেখতে তো গ্রাউন্ডগুলো।
একটু এটা থেকে খুলে দেখাবেন? এ বলছি 3টে 30 টাকা,
তারপরে চলে এলাম গ্রসারি কিছু জিনিস কিনতে। এই সাবানটা আমার ভীষণ পছন্দের।
ঠিক আছে? তোমরা যদি কেউ নিতে চাও তাহলে চলে আসো। এই যে আপনি কিছু বলেন।
2 -1।
Hello hello.
হ্যাঁ,
হাটের মধ্যে এই মন্দিরটা আছে, তাই তো? জয় মা। গেলি ওটা এত দূরে না, হাত পাওয়া যায় না। আর কিছু?
নাকি একটু বড়ই নিয়ে নেবো বলো তো?
ওটা কত বছরে?
দেখো এবার পরের বছর, এবছর পড়ার ধরো সময় চলে যাচ্ছে, পরের বছর পড়তে গিয়ে দেখলো হচ্ছে না, সে তো এ কদিন আরো বাড়বে এক বছরে।
কি করবে?
একটু বড় সাইজ নিয়ে নেবো ওদের কাছে গিয়ে।
চলো,
চলো দেখি, যদি টাকা বাড়াতে পারলে আর বাড়াবো না।
যে ড্রেসটা কেনা হয়েছে সেই ড্রেসটা ছোট হতে পারে, সেই জন্য আবার যাচ্ছি চেঞ্জ করতে, একটু বড় সাইজ নিতে, তাই তো? এই যে আমরা এখন চলে এসেছি রাধা বল্লভ তলায়। তো এখানে এখন আমরা কি খাবো? পেলি ফুচকা।
ফুচকা
এখানে পয়লা বৈশাখে আমরা আসি, ঠিক আছে? এই যে চলো। কুয়েলি, কত ঠাকুর দেখো, সরস্বতী ঠাকুর। না তুমি বসো কুয়েলি, তোমার জন্য সিট দিয়েছে।
না, 5 টাকায় 10টা, এই 10। হুম,
আমরা এখন এসছি দেখো শ্রী শ্রী রাধাবল্লভ জিউ মন্দিরে, ঠিক আছে? তো চলো চলো, ওকে।
আবার একজন আসছে,
বাবা ও মারে,
খেয়াল করো, তাড়াতাড়ি চল
এই যে দেখো এইসব জায়গাগুলো কত সুন্দর। এখানে আসবো, এসে প্রায় সময় ভিডিও করে নিয়ে যাবো। হ্যাঁ
চল, এখন ভিডিও করার টাইম নেই।
না, প্রায় সময় বলেছি। দেখো পুরো ফাঁকা
এখানে দাঁড়িয়ে অনেক রকম ভাবে ছবি দিয়ে পোজ দিয়ে ছবি তোলা যাবে।
সেটা।
আপাতত আমি নিচে থেকে বাবাকে প্রণাম করব।
হ্যাঁ আমিও তো নিচে থেকে প্রণাম করব।
দক্ষিণাটা কি করে দেবো প্রণামী বাক্সে? ওঠা যাবে না।
ওই এখানেও ভোগ হয় না?
হ্যাঁ, আমাদের শ্যামসুন্দরের মতোই তো।
বাবা গো বাবা, দেখো বাবার মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রণামী বাক্স।
এই যে দেখো বাবা রাধা বল্লভ।